সাতাশতম তারাবিহ সাতাশতম তারাবিহ জুড়ে আছে কোরআনের তিরিশ নম্বর পাড়া এ পাড়ায় রয়েছে সুরা নাবা সুরা নাজিয়াত সুরা আবাসা সুরা তাকবীর সুরা ইনফিতর সুরা মুতাফিফিন, সুরা ইনশিকক সুরা বুরুজ সুরা তরেক সুরা আলা সুরা গসিয়া সুরা ফজর সুরা বালাদ সুরা শামস সুরা লাইল سورة دوحا سورة انشرح سورة تين سورة علق سورة قدر سورة بينة سورة زلجال سورة عاديات سورة قارية سورة تقاسر سورة عصر سورة هُمَازَة، سورة فيل سورة قريش سورة كوسر سورة معون سورة كافرون سورة نصر سورة مسد সুরা এখলাস সুরা ফালাক ও সুরা নাস তিরিশতম পাড়া হলো কুরআনুল কারিমের শেষ পারা এই পাড়ার বেশিরভাগ সুরাসমূহে মহাপ্রলয় ও কিয়ামতের যৌক্তিকতা অনিবার্যতা ও আখিরাতের বর্ণনা উল্লেখ হয়েছে ঘটনা ঘটনাবলী হজরত ইসা আলাইসাল্লামের পরবর্তী যুগে এক মুর্শিক ও জালিম শাসক তাওহিদের বিরুদ্ধে অবস্থান নেয় এবং তাওহিদের অনুসারী এক ধর্মযাজক ও তার বালক শিষ্যকে হত্যা করে বালকের অলৌকিকত্ব দেখে বহু মানুষ আল্লাহর প্রতি বিশ্বাসী হলে সেই শাসকের নির্দেশে অনেকগুলো অগ্নিগহবার তৈরি করা হয় তাতে মুমিনদের নিক্ষেপ করে হত্যা করা হয় নির্মমভাবে মহান আল্লাহ তালা এই মজলুম মৌমিনদের জান্নাতের এবং অত্যাচারী পাপিষ্টদের জাহান্নামের আগুনের শাস্তির সংবাদ দিয়েছেন সোরা বুরুজ এক থেকে এগারো রসুল উল্লা সাল্লাহ আলহাসাল্লামের জন্মের বছর হস্তি বাহিনীর ঘটনা ঘটে প্রিয় নবীকে সেই ঘটনা উল্লেখ করে সান্ত্বনা ও সাহস যোগানো হয়েছে ইয়েমেনের শাসক আব্রাহা মক্কার কাবার প্রতি মানুষের ভালোবাসায় ঈর্ষান্বিত হয়ে ইয়েমেনে একটি জমকালু গির্জা তৈরি করে সবাইকে সেই গির্জায় ইবাদত করার নির্দেশ দেয় বিকল্প কাবা তৈরিকে আরবের লোকেরা ভালোভাবে নেয়নি ক্ষুব্ধ জনতার কেউ একজন গির্জায় মল ত্যাগ করলে আব্রাহা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে বিশাল হস্তিবাহিনী নিয়ে সে মক্কায় আসে কার ধ্বংস করতে কিন্তু মক্কার কাছাকাছি এলে আল্লাহর প্রেরিত এক ঝাঁক পাখির আক্রমণের শিকার হয় হস্তি প্রত্যেক পাখির মুখে ছিল তিনটি করে কঙ্কর পাখিদের নিক্ষিপ্ত কঙ্কর বিষাক্ত বোমার মতো কাজ করে মক্কার প্রান্তরে আব্রাহার হস্তিবাহিনী করুণভাবে মৃত্যুবরণ করে এমন কি তারা ভুক্ষিত তৃণের মতো হয়ে যায় সুরাফিল এক থেকে পাঁচ ইমান আকিদা কিরামান কায়াতিবিন মানুষের ভালো মন্দ যাবতীয় আমলসমূহ লিপিবদ্ধ করার জন্য প্রত্যেকের সাথে দুইজন করে ফ্রেস্তা নিযুক্ত থাকেন এই শ্রেণীর ফ্রেস্তাদের বলা হয় কেরামান কায়াতিবিন বা সম্মানিত লিপিকার বৃন্দ মানুষের সকল কর্মকাণ্ড তারা জানেন এবং সংরক্ষণ করেন এভাবেই আমাদের আমল নামা প্রস্তুত হয় সোরাইন ইনফিতার এগারো ও বারো ইল্লিন ও নেককার ও পূর্ণবানদের আমল নামা থাকে ইল্লিন নামক স্থানে আর সিজ্জিনে থাকে কাফিরদের আমল নামা মৃত্যুর পর তাদের রুহুও সেখানেই থাকে সুরা মুতাফিফিন সাত থেকে একুশ সুরা নাবার সার সংক্ষেপ নাবা অর্থ সংবাদ এখানে সংবাদ বলতে মহাপ্রলয় ও কিয়ামতের সংবাদ উদ্দেশ্য মুর্শিদরা কিয়ামতের সত্যতা নিয়ে পরস্পরকে জিজ্ঞাসাবাদ করত তাদের সংশয় খণ্ডন করে বলা হয়েছে অচিরেই তারা কিয়ামত প্রত্যক্ষ করতে পারবে এরপর আল্লাহর সুনিপন সৃষ্টির বিবরণ উল্লেখ করার মাধ্যমে পুনরুত্থানের সম্ভাব্যতা ও যৌক্তিকতা তুলে ধরা হয় তারপর নির্ধারিত সময়ে পুনরুত্থান এবং সিঙ্গায় ফুৎকার পরবর্তী পরিস্থিতি ও জাহান নামে কাফিরদের দুরবস্থার বর্ণনা দেয়া হয়েছে এরপর মুত্তাকিদের সার্থকতা ও জান্নাতে তাদের প্রতি আল্লাহ প্রদত্ত নিয়ামতসমূহের বিবরণ উঠে এসেছে সবশেষে কিয়ামতের দিন সব কিছুতে আল্লাহর রাজত্ব প্রকাশ প্রত্যেককে যার যার প্রাপ্য প্রতিদান বুঝিয়ে দেওয়ার কথা উল্লেখ হয়েছে যেসব পশু পাখি ও জীবজন্তু পরস্পরের প্রতি জুলুম করেছিল তাদের বিচার ও প্রতিশোধ গ্রহণের ব্যবস্থা শেষে তাদের মাটি হয়ে যাওয়া দেখে কাফিররা আক্ষেপ করে বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম সুরা নাবা এক থেকে চল্লিশ সুরা নাজিয়াতের সারসংক্ষেপ প্রাণহরণের দায়িত্বে নিয়োজিত ফ্রেস্তাগণ কাফিরদের প্রাণ কেড়ে নেয় অত্যন্ত ভয়াবহভাবে আর মুমিনদের যান কবজ করে পরম কোমলতার সাথে এমন ফ্রেস্তাদের নামে পাঁচটি শপথ করে বলা হয়েছে পরস্পর দুটি প্রকম্পনকারী সিংহাধ্বনি সব কিছুকে কাঁপিয়ে দেবে সেদিন মানুষের অন্তরসমূহ সন্ত্রস্ত ও চোখসমূহ অবনত থাকবে তারপর কাফিরদের মহাপ্রলয় নিয়ে সংশয় ও তার অপনোদন করা হয়েছে এর মাঝে ফ্রাউনের প্রতি হজরত মুসা আলাইসাল্লামের দাওয়াতের ঘটনার নির্যাস তুলে ধরার পর মানুষের চেয়েও আল্লাহর বড় বড় সৃষ্টির উল্লেখ করে পুনরুত্থান যে কঠিন কিছু নয় সে বিষয়ে ইঙ্গিত দেয়া হয়েছে শেষে আবারও কিয়ামতের আলোচনা করা হয় সেই মহা বিপর্যয়ের দিন মানুষ যার যার কৃতকর্মের কথা স্মরণ করবে সেদিন অবাধ্য ও পার্থিব জীবনকে প্রাধান্য দানকারীদের ঠিকানা হবে জাহান্নাম আর আল্লাহ ভীরু ও প্রবৃত্তির তাড়না থেকে নিবৃতকারীর ঠিকানা হবে জান্নাত কাফিরদের কিয়ামতের সময়কাল বিষয়ক প্রশ্নের জবাবে বলা হয়েছে নবীজি কেবল সতর্ককারী মহাপ্রলয়ের সময় জ্ঞান শুধু আল্লাহ সংরক্ষণ করেন যেদিন তা আসবে সেদিনের বিভীষিকার কারণে মানুষের মনে হবে তারা দুনিয়ায় এক সকাল বা এক সন্ধ্যা অবস্থান করেছে সুরা নাজিয়াত এক থেকে ছেচল্লিশ সুরা আবাসা ও একটি শিক্ষা আল্লাহ রসুল সাল্লাহ আলি আসাল্লাম কাফির নেতাদের সাথে ইসলামের দাওয়াত বিষয়ক গুরুত্বপূর্ণ একটি বৈঠকে ব্যস্ত ছিলেন সে সময় বৈঠকের বৃত্তান্ত না জানা অন্ধ সাহাবি আবদুল্লা ইবনে উম্মে মাকতুম রাদি আল্লাহ আনহু মজলিশে এসে দিনই বিষয়ে জানতে চান এতে নবী সাল্লু আলহি আসাল্লাম কিছুটা বিরক্তি প্রকাশ করলে মহান আল্লাহ তালা তাকে অগ্রাহ্যকারীদের চেয়ে আগ্রহী ব্যক্তিকে বেশি গুরুত্ব এবং সময় দেয়ার পরামর্শ দেন সুর আবাসা এক থেকে বারো তিরিশতম পাড়ার প্রধান আলোচ্য বিষয় কিয়ামত ও প্রতিদান দিবস আখিরাতের প্রতি ইমান বৃদ্ধি এবং অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করতে সুর আগাসিয়া অতুলনীয় প্রিয়নবী সাল আলাইহি ওয়াসাল্লাম এই সুরাটি নিয়মিত জুমা ও ঈদের সালাদসহ গুরুত্বপূর্ণ সময়ে তেলাওয়াত করতেন যখন সব কিছুকে আচ্ছন্নকারী কিয়ামত আসবে পাপিষ্টদের চেহারা হবে সন্ত্রস্ত ক্লান্ত ও বিপর্যস্ত তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে তাদের পানীয় হবে গরম প্রস্রবণের ফুটন্ত পানি আর খাদ্য হবে কাঁটা বিশিষ্ট বিষাক্ত গুল্ম যা না পুষ্টির যোগান দেবে না ক্ষুধা মেটাবে পক্ষান্তরে বহু চেহারা থাকবে সজীব নিজেদের কৃত আমলের বিনিময়ে থাকবে সন্তুষ্ট সুউচ্চ জান্নাতিদের নিয়ামতের বর্ণনার পর মহান আল্লাহ তালা তার সুনিপন সৃষ্টির দিকে অনুসন্ধানী দৃষ্টি দিয়ে তাকানোর নির্দেশনা দিয়েছেন কীভাবে তিনি উট সৃষ্টি করেছেন কীভাবে আকাশকে সুউচ্চ করা হয়েছে কীভাবে পাহাড় সমূহকে প্রথিত করা হয়েছে কীভাবে ভূমিকে সমতল ও বাসযোগ্য করা হয়েছে সৃষ্টির এইসব নৈপুণ্য আল্লাহর একত্ববাদ এবং পুনরুত্থানের সম্ভাব্যতার সাক্ষ্য দেয় উপদেশ দিতে গিয়ে রসুল সাল্লাহ আলী আসাল্লামকে নির্ভর থাকতে বলা হয়েছে কারণ কাউকে বাধ্য করা তার কাজ নয় যারা অবাধ্য হবে তাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং তিনি তাদের পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন সুরা গাশিয়া এক থেকে ছাব্বিশ সুরে তাকভীরের মূল প্রতিবাদ্য কিয়ামত যেদিন সূর্যকে ভাজ করে আলোহীন করে ফেলা হবে তারকাসমূহ দীপ্তহীন হয়ে পড়বে পর্বতসমূহ সঞ্চালিত করা হবে দশ মাসের গর্ভবতী উটনিও উপেক্ষিত হবে বন্য পশুসমূহকে একত্রিত করা হবে যখন সাগরসমূহকে অগ্নি উত্তাল করা হবে আত্মাসমূহ পুনঃসংযোজিত সংযোজিত হবে যখন জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হলো যখন আমল নামা খুলে দেয়া হবে যখন আসমানের আবরণ সরিয়ে ফেলা হবে যখন জাহান্নামকে প্রজ্বলিত করা হবে যখন জান্নাতকে নিকটবর্তী করা হবে সেদিন প্রত্যেকে জানতে পারবে সে কী আমল নিয়ে এসেছে মহান আল্লাহ তালা কিয়ামতের বারোটি অবস্থা উল্লেখ করে যে কথাটি বলেছেন তার গুরুত্ব কতখানি সেটা বলাই বাহুল্য সুতরাং কর্মফল ও প্রতিদান দিবস মাথায় রেখে প্রতিটা কদম ফেলা উচিত প্রতিটা শব্দ উচ্চারণ করা উচিত সুরা তাকবীর এক থেকে চোদ্দ সুরা জিলজাল আদিয়াত ও করিয়ায়ের মূল বিষয়ও কেয়ামত এগুলোতে কেয়ামত দিবসের ভয়াবহতা তুলে ধরে বলা হয়েছে সেদিন পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে মানুষের অন্তরাত্মা কেঁপে উঠবে মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো বিদিক ছোটাছুটি করবে পাহাড়গুলো ধনীত পশমের মতো উড়তে থাকবে মানুষের ভালো মন্দ সকল কাজ প্রকাশ পাবে সেদিন যার ভালো কাজের পাল্লা ভারী হবে সে জান্নাত লাভ করবে আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে উত্তপ্ত আগুন বা জাহান্নাম সুরা জিলজাল এক থেকে আট সুরা আদিয়াত নয় থেকে এগারো সুরা পারিয়া এক থেকে এগারো গুহায় সুর আল আলাকের প্রথম পাঁচটি আয়াত সর্বপ্রথম নাজিল হয় আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া প্রথম শব্দ হল পড়ো ইসলামে জ্ঞানার্জনের গুরুত্ব যে কত বেশি এ থেকে সহজে বোঝা যায় তাছাড়া এই আয়াতসমূহে জ্ঞানার্জনের উপকরণ কলমেরও উল্লেখ আছে এ থেকেও ইসলামে জ্ঞানের গুরুত্বের বিষয়টি পরিষ্কার হয় আদেশসমূহ কাফিরদেরকে কষ্টদায়ক শাস্তির সংবাদ প্রদান করা সুরা ইনশিকক চব্বিশ সুমহান প্রতিপালকের নামে পবিত্রতা ঘোষণা করা সুরা আলা এক উপদেশ দান করা সুরা আলা নয় আল্লাহর নিয়ামতের কথা স্বীকার ও প্রকাশ করা সুরা দুহা এগারো সীয় প্রতিপালকের প্রতি মনোনিবেশ করা সুরা ইনশিরাহ আট আল্লাহর নামে পড়া সুরা আলাক এক সিজদাহ ও আল্লাহর নৈকট্য লাভ করা সুরা আলাক উনিশ কুরবানি করা সুরা মাউন দুই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা সুরা নাসর তিন নিষেধসমূহ ইয়াতিমের প্রতি কঠোরতা না করা সুরা দুহা নয় ভিকারিকে ধমক না দেয়া সুরা দুহা দশ কিয়ামতের দিন মুক্তিপ্রাপ্ত ও জাহান্নামী চেনা যাবে যেভাবে কেয়ামতের দিন সৎ কর্মশীল ও জান্নাতিদের আমল নামা দেওয়া হবে ডান হাতে তাদের হিসাব গ্রহণ হবে সহজ এবং তারা নিজ পরিবারের কাছে আনন্দচিত্তে ফিরে যাবে পক্ষান্তরে জাহান্নামীদের আমল নামা দেওয়া হবে পেছন দিক থেকে বাম হাতে তারা মনের দুঃখে নিজেদের মৃত্যু কামনা করবে এই শ্রেণীর মানুষ পৃথিবীতে পরিবার পরিজন নিয়ে আনন্দ ফুর্তি করত তারা পরকালকে বিশ্বাস করতো না সুরা ইনশিকক সাত থেকে বারো যে কথা বলতে একসঙ্গে বেশি সংখ্যক শপথ করেছেন আল্লাহতালা কুরআনে একসঙ্গে এগারো বার শপথের ঘটনা ঘটেছে সুরা আসামসে এতে একসঙ্গে এতবার শপথ আর কোথাও করেননি আল্লাহতালা মহান আল্লাহ তালা বড় বড় সৃষ্টিসমূহের নামে শপথ করে বলেছেন যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ ও সংশোধন করল সে প্রকৃত সফল ও সার্থক পক্ষান্তরে যে নিজের আত্মাকে কুলুষিত করল সে চূড়ান্ত ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত এ থেকে বোঝা যায় প্রতিনিয়ত সংশোধনের মাধ্যমে মন্দ কাজ পরিহার এবং ভালো কাজ দ্বারা নিজেকে সমৃদ্ধ করা একজন আখিরাত বিশ্বাসী মানুষের গুরুত্বপূর্ণ দায়িত্ব সুর এক থেকে দশ ভালো মন্দের বিচারে তিন প্রকারের আত্মার উল্লেখ রয়েছে কুরআনে প্রথমত নফসে আম্মারাহ অর্থাৎ মন্দ কাজের প্ররোচক আত্মা দ্বিতীয়ত নফসে লাউয়ামা অর্থাৎ পাপে লিপ্ত হওয়ার পর নিজেকে ভর্সনাকারী আত্মা তৃতীয়ত নবসে মতমাইন্না অর্থাৎ আল্লাহর ইবাদতে প্রশান্ত আত্মা তৃতীয় প্রকার আত্মার অধিকারী মানুষকে কিয়ামতের দিন বলা হবে তোমার রবের নিকট ফিরে এসো সন্তুষ্ট ও আস্থাভাজন হয়ে এবং জান্নাতে প্রবেশ করো সুরা ফাজর সাতাশ থেকে তিরিশ সুরা এখলাস ও কুরআনের শেষ দুই সুরার মর্যাদা সুরা ফাতিহার পর দিবারাত্ম কুরআনের যে অংশ সবচেয়ে বেশি তেলাওয়াত করতে হয় তা হল সুরা এখলাস সুরা ফালাক ও সুরা নাস রসল্লা সাল আলহাম প্রত্যেক সালাতের পর এই তিন সুরা একবার পাঠ করতেন আর সকাল সন্ধ্যা তিনবার পাঠ করলে সকল ক্ষতি থেকে আল্লাহর সুরক্ষা লাভ করা যায় রাতে ঘুমানোর আগেও এই সুরাদয় তিনবার পাঠ করা শুননা সুরা এখলাস একমাত্র সুরা যে সুরায় শুধু আল্লাহর একত্ববাদ নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরার ভালোবাসা জান্নাতে প্রবেশের কারণ এটিকে কুরআনের এক তৃতীয়াংশ বলা হয়েছে হাদিসে আর সুরা ফালাক ও নাসকে বলা হয় মুআ আইন অর্থাৎ যে দুই সুরা দ্বারা আল্লাহর আশ্রয় প্রার্থনা করা হয় প্রিয় নবী সাল্লা আলি আসাল্লামকে একজন ইয়াহুদি ব্ল্যাক ম্যাজিক করলে সুরা ফালাক ও নাস নাজিল হয় এবং এগুলো পাঠের মাধ্যমে তিনি জাদু থেকে মুক্তি লাভ করেন এই সুরাদয় সম্পূর্ণ দোয়ামূলক সুরা সাধারণত মানুষ বা জিন শয়তানের প্ররোচনায় আমরা কুরআনের পথ নির্দেশ থেকে বিচ্যুত বা বঞ্চিত হই কুরআনের শেষ সুরায় এই উভয় শ্রেণীর প্রবঞ্চনা দানকারী থেকে আল্লাহর আশ্রয় কামনা করা হয়েছে আজকের শিক্ষা কেয়ামতের ভয়াবহতা এমন হবে যে সেদিন প্রত্যেকে নিজেকে নিয়ে মহা দুশ্চিন্তায় থাকবে আপন ভাই মা বাবা স্ত্রী এবং সন্তানকেও এড়িয়ে চলবে প্রত্যেকে আশঙ্কা করবে কোনো এক আপনজন না জানি পুণ্যের ভাগ চেয়ে বসে বা কোনো পাপের বোঝা বহনের আবদার করে সুরা আবাসা চৌত্রিশ থেকে সাঁত্রিশ প্রতিদান ও কর্মফল দিবস সম্পর্কে মহান তালা বলেন সেদিন কেউ কারো জন্য কিছু করার সামর্থ্য রাখবে না সেদিনের কর্তৃত্ব কেবল আল্লাহতালার সুরা ইনফিতার সতেরো থেকে উনিশ সুরা বালাদে আল্লাহ আল্লাহতালা কয়েকটি শপথ করে বলেছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন কষ্ট ক্লেশের মধ্যে পৃথিবীর সকল রাজা বাচ্চা এবং শৌখিন মানুষের সুখ ভোগও এখানে পরিশ্রম সাধ্য আখিরাতের নিয়ামতসমূহ পরিশ্রম সাধ্য হবে না একই সুরায় মহান আল্লাহতালা আমাদের শরীর কাঠামোর নিয়ামতসমূহ নিয়ে ভাবনার দাওয়াত দিয়েছেন সুরা বালাদ চার ভালো মন্দ সব কাজের পরিণামই মানুষ দেখতে পাবে কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে কিংবা মন্দ কাজ করলে কেয়ামতের দিন মানুষ তা দেখতে পাবে সুরা জিলজাল সাত ও আট বছরের শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর কদরের একটি রাতের ইবদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম যারা সালাতের বিষয়ে উদাসীন এবং যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে তাদের দুর্ভোগ ও ধ্বংসের ব্যাপারে সতর্ক করেছেন আল্লাহ তালা সুরা কাউসার আয়াত চার থেকে সাত